আপনারা দেখুন, এই পাথরটিতে দেখলে মনে হয় পাথরটি মনে হয় ঠিক পড়ে যাবে, কিন্তু না, এই পাথরগুলো এভাবে পড়ে আছে হাজার হাজার বছর ধরে, ঠিক এভাবে আছে, কিন্তু আজও এই পাথরগুলোর কিছুই হয়নি। আপনারা দেখুন একটু, দেখুন, দেখলে মনে হচ্ছে পাথরগুলো মনে হয় পড়ে যাবে, এই বুঝি পড়লো, কিন্তু না, এই পাথরগুলো পড়ে আছে প্রায় হাজার হাজার বছর ধরে। মহান আল্লাহ তাআলা এই পাথরগুলোকে এভাবে আটকে রেখেছেন।
বান্দা করা।